Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে? এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের যে নিয়ে আপডেটটা উঠে আসছে সেটা একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটটা তোমাদের সাথে আমরা শেয়ার করব। সেখানে হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীরা পেয়ে যেতে চলেছেন এককালীন অতিরিক্ত 8000 টাকা। এখন কোশ্চেনটি রইল যে এককালীন 8000 টাকা কিসের, ঠিক আছে? কারণ অঙ্গনওয়াড়ি কর্মীদের এটা প্রতিনিয়ত একটা সমস্যায় তারা পড়ছেন। মানে কিছু কিছু জায়গাতে এরকমও হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের নিজস্ব যে বিলের টাকা, সেই টাকাটা তারা সময় মতন পাচ্ছেন না, বা অনেকের আছে যে বেতনও অনেক সময় আটকে দিচ্ছে বা আটকে যাচ্ছে, এক মাসে ডিউ হয়ে আছে, 2 মাসে ডিউ হয়ে আছে। তো এরকম কিছু কিছু সমস্যার সম্মুখীন কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা অনেক সময় হয়েছেন। তো এক্ষেত্রে কর্মীদের মধ্যে একটা অবশ্যই কোশ্চেন তৈরি হয়েছে যে এই জিনিসগুলো যাতে সমাধান হয়। এবং শুধুমাত্র এটাই নয়, এছাড়াও কর্মীদের মধ্যে যে আরেকটা ক্ষোভের কারণ সেটা হচ্ছে যে বেতন বৃদ্ধি। কারণ প্রতিনিয়ত কর্মীদের মধ্যে যে কাজের চাপ সেটা কিন্তু কর্মীদেরকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানে নতুন নতুন কাজের চাপ দেওয়া হচ্ছে বা তাদের কাজের চাপ বেড়েই চলেছে। সেক্ষেত্রে বেতনের দিক দিয়ে দেখতে গেলে পরে যদিও কিনা রাজ্য সরকার 750 টাকা করে বৃদ্ধি করিয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের দ্বারা এখনও পর্যন্ত কোনো রকম বেতন বৃদ্ধির অফিসিয়ালি কোনো রকম কিন্তু বলা হয়নি। যদিও কিনা আমরা দেখেছি যে ইন্টেরিয়াম বাজেট যেটা পেশ করা হয়েছিল ইলেকশনের আগে, সেই বাজেটে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন তাদেরকে নিয়ে শুধুমাত্র একটাই জিনিস ঘোষণা করা হয়েছিল যে আয়ুষ্মান ভারত যে স্কিমটি রয়েছে সেই স্কিমটির আওতায় কর্মীদেরকে নিয়ে আসা হয়েছে, জাস্ট এতটুকুই কিন্তু কাজ। আর বাকি কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি। এবং পরবর্তী সময়ে আমরা দেখি যে সেই ইন্টেরিয়াম বাজেটের পর পার্লামেন্টে যে মেম্বার অফ পার্লামেন্ট রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত এ বিষয় নিয়ে কথা উঠিয়েছেন যে বেতন অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের বৃদ্ধি করাটা খুবই জরুরি, এবং তারা এক্ষেত্রে এক প্রকার ডিমান্ডও করেছেন যে কর্মীদের যাতে একটা ফিক্সড হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয়, মানে 15,000 টাকা করে যাতে মতন তাদেরকে যাতে টাকাটা অনারিয়াম হিসাবে দেওয়া হয়, ঠিক আছে? তো যাই হোক, তারপর কিন্তু যেহেতু এখন ইলেকশনের টাইম, ইলেকশন টাইমে কিন্তু কোনো রকম ইনক্রিমেন্টের চান্সেস থাকে না বা কোনো রকম এগুলো কাজ হবে না, ঠিক আছে? সেই ইলেকশনের পর যে পলিটিক্যাল পার্টি গভর্নমেন্ট তৈরি করবে সেক্ষেত্রে সেই পলিটিক্যাল পার্টি কিন্তু তোমাদের গভর্নমেন্ট তৈরি করার পর তাদের কিন্তু ফুল বাজেট আরেকটা পেশ করা হবে। তো সেই বাজেটে সম্ভবত কিছু একটা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য ঘোষণা করলেও করতে পারেন, কারণ যেহেতু পার্লামেন্টে এ নিয়ে রীতিমতো কথা উঠেছে, তো সেক্ষেত্রে একটা ঘোষণা কিন্তু করা হলেও হতে পারে। তো যাই হোক, এটা ছিল। আর এছাড়া যে বিষয়টি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, যে ইনসেন্টিভ নিয়ে, যে ইনসেন্টিভের টাকা অঙ্গনওয়াড়ি কর্মীদের কি 2024-এ বাড়তে চলেছে কি না, কারণ এটা নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, যেটা একটা গুড বলতে পারো যে গুড নিউজ কর্মীদের জন্য। তো সেটাও আমরা ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টি ভিডিওতে আলোচনা করা যাক।
সো প্রথমত যে বিষয়টা বলবো যে ইনক্রিমেন্ট তোমাদের ইনসেন্টিভ নিয়ে, দেখো ইনক্রিমেন্ট করাটা মানে ইনসেন্টিভের টাকাটা 750 টাকা, যেটা 500 টাকা অলরেডি রয়েছে, সেটাকে বাড়িয়ে 750 টাকা করা কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি যে 2024-এর মধ্যেই। কারণ এক্ষেত্রে কী হবে, অঙ্গনওয়াড়ি কর্মীদের যে শুধুমাত্র যে ইনসেন্টিভ টাকাটা 250 টাকা করে বৃদ্ধি করানো হবে, তারপরে কোনো কাজ হবে না সেটা নয়, কিন্তু কাজের চাপও কিন্তু নতুন নতুন আসতে চলে এসেছে, যেখানে কাজের চাপ আরও বাড়ানো হবে, যার ফলস্বরূপভাবে কিন্তু 250 টাকা কর্মীদের অতিরিক্ত এখানে কেন্দ্র সরকারের দ্বারা ইনক্রিমেন্ট করার সম্ভাবনাটাও রয়েছে, ঠিক আছে। আর যে 8000 টাকার কথাটা বলা হচ্ছে সেটা স্মার্টফোনের টাকা, যেটা পরবর্তী সময় বেড়ে 10,000 টাকা করে দেওয়া হয়েছে, সেই টাকাটা কিন্তু কর্মীদেরকে ভোটের পরই দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অনেক রাজ্য রয়েছে যে রাজ্যগুলোতে এটা ইমপ্লিমেন্ট হবে, মানে ভোটের পরই সেটা দেওয়া শুরু হবে। তো পশ্চিমবঙ্গও কিন্তু লেটেস্ট আপডেট অনুযায়ী সেটা পশ্চিমবঙ্গ দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, ঠিক আছে, যেটা ইলেকশনের পর। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটগুলো ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।